প্রতিবছর বর্ষা মৌসুমের ৩ থেকে ৪ মাস মধুমতি নদী পাড়ের বসতিরা তীব্র ভাঙনের কবলে পড়ে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। জুলাই মাসের মাঝামাঝি থেকে লোহাগড়া উপজেলার জয়পুর, ইতনা, লোহাগড়া, শালনগর, লাহুরিয়া ইউনিয়নের বেশ কয়েকটি এলাকায় শুরু হয়েছে মধুমতি নদীর তীব্র ভাঙন। প্রতিদিনই নদীর গর্ভে চলে যাচ্ছে নদীর তীরবর্তী বিভিন্ন স্থাপনা। এবছর বেশি ভাঙন শুরু হয়েছে লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের আমডাঙ্গা গ্রামে। প্রতিদিনই বসতিদের ঘর বাড়ি মধুমতি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এ জনপদের হাজারো বাসিন্দাদের কাছে নদী ভাঙন একটি চিরচেনা বিষয়। প্রতি বছরই এই এলাকার মানুষকে ভাঙনের কবলে পড়তে হয়। মৌসুমের শুরু থেকেই শুরু হয়েছে ভাঙন। গত এক মাসেরও বেশি সময় ধরে একটু একটু করে ভাঙছে নদী তীরবর্তী বিভিন্ন এলাকা। প্রতিদিনই নদীর গর্ভে চলে যাচ্ছে ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। এ মৌসুমে অব্যাহত ভাঙনে শুধু আমডাঙ্গা গ্রামের অন্তত ১৫০ শতাধিক পরিবারের বসতভিটা গিলে খেয়েছে এই মধুমতি নদী। গ্রামের প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে ভাঙছে সর্বনাশা মধুমতি। ভাঙন অব্যাহত থাকলে গ্রামের অবশিষ্ট ৪ শতাধিক পরিবারের ঘরবাড়ি, মসজিদ, স্কুল, কবরস্থান সহ বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাবে। শুধু আমডাঙ্গা নয়, নদী ভাঙনের আতঙ্কে রয়েছে লোহাগড়া উপজেলার জয়পুর, ইতনা, লোহাগড়া, শালনগর, লাহুরিয়া, কোটাকোল, মল্লিকপুর ইউনিয়নের অন্তত ১৫টি গ্রামের হাজারো পরিবার। ভাঙন আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন এ জনপদের অর্ধ লক্ষাধিক মানুষ।
আমাদের গ্রামটা যেভাবে ভাঙছে, মানুষ সব ঘর বাড়ি নিয়ে সরানোরও করতে পারতেছে না, এমনভাবে ভাঙছে। মানুষ যে মাল জিনিসগুলো নিয়ে সরবে এরকমের পরিবেশ নাই।
এই গ্রামটা প্রায় 100 বাড়ির মতন চলে গেছে। প্রত্যেক দিন আপনার 5টা 7টা বাড়ি ভেঙে যায়। এবং আরও নদীর যে একটা বিষয়, যেই জায়গাটা বাড়ি ওই সাইডটাই ভাঙ্গন বেশি দেখা যায়, বুঝছেন? ফাঁকা জায়গা বেশি ভাঙে না, বাড়ির সাইডটাই বেশি ভেঙে ডলে নিয়ে যাচ্ছে।
এখন এই বছরে যে ভাঙন দিছে, আমাদের 100-150 বাড়ি বিলীন হয়ে গেছে। গরিব মানুষ দেখেন কি অবস্থা, এই যে ভাঙে চুরে চলে গেছে, থাকার কোনো জায়গা নেই।
এর আগে আমাদের বাড়ি আমার জীবনে আরও দুইবার ভাঙছি, এবছরে আমাকে এই জায়গা ভাঙ্গন শুরু হয়েছে। এবারও আমার বাড়ি থাকবে কি থাকবে না এর কোনো নিশ্চয়তা নাই। আমরা আমডাঙ্গাবাসী খুব অশান্তিতে আছি, কি হবে এখনও আমরা বলতে পারতেছি না, ঠিক আছে।
আমাদের বাড়িঘর সব শেষ হয়ে গেছে। 50 বছর ধরে দেখতেছি এই ভাঙ্গন। এর মধ্যে কেউই আসে না যে কী কী করতেছে, তা কিন্তু কোনো কিছু কয়টায় না।
রোধ করার জন্য কোনো পরিকল্পনা হাতে নিচ্ছে না। কয়েক বছর বালির বাস্তা ফেলেছে, কিন্তু সেই বাস্তা অন্যাসে চলে যায় ভাদ্র মাস আসার আগেই। কিন্তু এখানে পাথর দিয়ে যদি বাধাই করা হতো তাহলে মনে হয় এই গ্রামকে রোধ করা যেত, ভাঙ্গন রোধ করা যেত।
জেলার ৮০ কিলোমিটার এলাকা জুড়ে প্রবাহমান মধুমতি নদীর ১৩ কিলোমিটার রয়েছে অধিক ঝুঁকিতে। এ সকল ঝুঁকিপূর্ণ এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের জন্য প্রকল্প প্রণয়ন করা হয়েছে। অনুমোদন সাপেক্ষে বাঁধ নির্মাণের ব্যবস্থা করা হবে।
তো এই ৮০ কিলোমিটারের ভিতর আমাদের ১৩.৫ কিলোমিটার ভাঙন ঝুঁকিপূর্ণ আছে। তো আমরা ইতিমধ্যেই ১৩.৫ কিলোমিটার বিষয়ে আমরা ডিপিপি প্রণয়নের জন্য ফিজিবিলিটি স্টাডি আমাদের চলমান আছে। অচিরেই ফিজিবিলিটি স্টাডি শেষ হবে। সেটি হলে এই ১৩.৫ কিলোমিটারের স্থায়ী বাঁধের জন্য আমরা কার্যক্রম পদক্ষেপ নিব।
কয়েক যুগ ধরেই নদী ভাঙনের এই ধারা অব্যাহত থাকলেও তা প্রতিরোধের তেমন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। সর্বনাশা মধুমতি ভাঙন রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে এমনটি প্রত্যাশা ভুক্তভোগীদের।